হোটেল স্টাইলে শোল মাছের এই মাছ ভুনাটা খেতে খুবই লোভনীয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো শোল মাছ ভুনা। এই যে এখানে একটা শোল মাছ নিয়েছি, বাজার থেকে কেটে করে নিয়ে এসেছে। এখন আমি বাসায় আবার কেটে নেব, টুকরা করে নিব। তো এখানে মাছটাকে টুকরা করে ধুয়ে নিয়েছে। এখন সব মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু মরিচের গুঁড়ো। তারপরে এখানে লেবু দিয়ে দিব। প্রতিটা মাছে ভাজার সময় বা রান্না করার সময় একটু লেবু দিয়ে ভাজলে মাছের যে একটা গন্ধ থাকে সে গন্ধটা আর থাকে না। তো সব উপকরণ দিয়ে ভালো করে মাছটাকে আমি মিশিয়ে নিচ্ছি। এখন চুলাতে বসিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যান, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তারপরে দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো একটু ডিপ ফ্রাই করে ভেজে নিব। মাছ যত ভালো করে ভাজবে ততটাই ভালো লাগবে খেতে, কোনো গন্ধ আসবে না। এই যে দেখো, এইভাবে একটু লাল করে ভেজে নেবে। আমার মাছটা ভাজা হয়ে গেছে। এখন রান্না করার জন্য এই মশলাগুলো বেটে নেবে। নিয়ে নিয়েছি জিরা, সরিষা, কাঁচামরিচ, রসুন এবং আদা। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে যে মশলাটা আমি পেস্ট করে নিয়েছিলাম সে মশলাটা দিয়ে দিচ্ছি। এই মশলাটা দিয়ে শোল মাছ ভুনা করলে খেতে যে কি ভালো লাগে লোভনীয়, গরম ভাতের সাথে এক প্লেট ভাত অনায়াসে শেষ করা যায়। তো মশলাটাকে ভালো করে কষিয়ে আমি এখন দিয়ে দিব টমেটো। টমেটোটা তোমরা অবশ্য ব্লেন্ড করে নিতে পারো, আমি একটু কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিব হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। তো সব মশলাটাকে ভালো করে আবার আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেলে একটু পানি দিয়ে দিব। যে পাত্রে আমি মশলাটা বেটে নিয়েছিলাম সেই পাত্রটা ধুয়ে দিয়ে দিয়েছি। এখন মশলাটাকে উপর থেকে তেলটা যখন উঠে এসেছে তখন আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপর পরিমাণ মতো একটু পানি দিয়ে দিচ্ছি। এখন পানিটা ফুটে এসেছে, তারপরে দিয়ে দিব এখন আমি ধনে পাতা। তোমরা চাইলে এখানে জিরার গুঁড়ো দিতে পারো, আমি ধনে পাতাই দিয়ে দিচ্ছি। একদম একটু মাখো মাখো ঝোল করে নামাবে, তাহলে খেতে ভালো লাগবে। আজকে আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে, যেন নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে আমি শেয়ার করতে পারি। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।